মুজদালিফার মধ্যে একটা পাহাড় আছে, এই পাহাড়টারে বলা হয় মাশআরুল হারাম। এই পাহাড়টার চতুর্দিকে হইল মাঠ, এই মাঠটার নাম হইল মুজদালিফা। আরাফাতের কাম শেষ করে মুজদালিফাতে তোমরা আসো, আইসা ফাসকুরুল্লাহ, সেখানে আল্লাহর জিকির করো। ওয়াজকুরুহু কামা হাদাকুম, মনে যেমনে চা এমনে জিকির করলে চলবে না, তোমাদেরকে যেভাবে নিয়ম শিখানো হয়েছে নিয়ম অনুযায়ী আল্লাহর জিকির করো। এই আয়াতের দ্বারা তাফসীর কারকগণ লেখছে, ইবাদত এবং জিকির আজকারের মধ্যে মানুষ স্বাধীন না, যে মনে যেমনে চায় এমনি ইবাদত করে এলাম, মনে যেমনে চায় এমনি জিকির করে এলাম, স্বাধীনতা নাই। ইবাদত এবং জিকিরের শরীয়তের পক্ষ থেকে যে নিয়ম শিক্ষা দেওয়া হয়েছে, এই নিয়ম অনুযায়ী ইবাদত করলে এটা ইবাদত হয়, নিয়ম অনুযায়ী না করলে এটা ইবাদতে গণ্য হয় না। হুদহুদি কষ্ট করো। যেমন আপনি নামাজ পড়েন, তার একটা নিয়ম আছে, আছে না? এমনি নিয়ত বান্ধা মুখ বন্ধ করে হুদহুদি হার হইছে, কুস্তা কর না, রুকু যেতেছে সেজদাতে উঠতেছে, কুস্তা কর, নামাজ হইছে নি? হইছে না। এমন নামাজে আছে বললাম। শুনেন, গোটা পৃথিবীটা একটা নিয়মের উপর আল্লাহ চালাইছে। নিয়মের উল্টা করবেন পৃথিবী চলবে না, ঠিক আছে? এখন আমি কয়েকটা উদাহরণ আপনাদের সামনে পেশ করি। ধান মাটির নিচে লাগাইলে জ্বালা হয়, কিন্তু তার একটা নিয়ম আছে, ধানটা হইতে হবে অসিদ্ধ। যদি ধান সিদ্ধ করে মাটির নিচে আপনি লাগান, জিন্দিগিতে ওগুলা জ্বালা হইতো না। আচ্ছা, আল্লাহ সিদ্ধ ধান থেকে জ্বালা দিতারেনি, রাগ করে রাখিলে কি পারেনি? দিবনি? দিব না। কেন নিয়ম করে রাখছে, সিদ্ধ ছাড়া ধান যখন তোমরা মাটির নিচে লাগাইবা তখন আমি জ্বালা দিব। এটা নিয়ম। একটা গাছের চারা, তার জল যখন মাটির নিচে লাগাইবেন গাছটা বাঁচব। চারাটার আগা যদি মাটির নিচে লাগাইন আর ফুটকি উড়বুজি দেন, এই গাছ বাঁচব? কেন আল্লাহ বাঁচাইতে পারে না? বাঁচাতে না তো, নিয়মের উল্টা হইছে, নিয়মের। আপনি পৃথিবীর প্রত্যেকটি বস্তুকে দেখবেন একটা নিয়মের উপরে চলতেছে, ঠিক আছে? আমরা যে গাড়ি চালাইতেছি তার একটা নিয়ম আছে না, তেল লাগে অথবা গ্যাস লাগে, এটা হলো গাড়ি চলবার নিয়ম, প্রাইভেট কার এটা। এখন তেল আর গ্যাস না দিয়া যদি টাঙ্কির মধ্যে পানি ভরে তোল, আর কোন বলে গাড়ি তোরা ধর্মের বাপ ডাকলাম তুই চল চল, গাড়ি এটাই কইব তুই নিয়মের উল্টা করছ, গাদার গরুর গাদা, আমি চলতাম না, বাপ ডাকলে কোনো কাম হতো না, ঠিক না বেটি? প্রত্যেকটি জিনিস একটা নিয়মের উপরে চলতেছে, নিয়ম উল্টা পাল্টা জিনিসটা চলবে না। আপনি প্রত্যেকটি জিনিস নিয়ে গবেষণা করেন, দেখবেন প্রত্যেকটি জিনিস একটা নিয়মের উপরে। কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। এই যে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, প্রত্যেকটি গ্রহ নিয়মের উপরে যার যার কক্ষপথে চলতেছে। হাজার হাজার কোটি কোটি বছর যাবৎ আজ পর্যন্ত তাদের তাদের নিয়মের মধ্যে কোনো উল্টাপাল্টা হইছে না। হইছে? আমরা যে গাড়ি চালাই উল্টা পাল্টা, এখানে গাড়ি খালো যা যাত্রী মরে, কিন্তু এই যে সূর্য সূর্যের পথে চলল, চন্দ্র চন্দ্রের পথে চলল, এর থেকে বড় হলো নক্ষত্র, হাজার হাজার বছর যাবৎ তার একটা কক্ষপথ আছে, এই পথে সে নিয়মের উপরে চলতেছে, আজ পর্যন্ত তার নিয়মের মধ্যে বিন্দু মাত্র কোনো ত্রুটি হইছে না। হইছে? যদি সূর্য চন্দ্র চলার মধ্যে ত্রুটি হইত, কোনো কোনো সময় সূর্যের একটা অংশ যদি ভেঙে যেত গা, বা নক্ষত্রের কোনো একটা অংশ ভেঙে যদি পৃথিবীর বুকে পড়ত, এই পৃথিবীটা ফাউটা রয়ে গেল গা। কারণ আমরা যে পৃথিবীতে বাস করি এটা এত ছোট, মহাশূন্যের তুলনা মহাশূন্যের তুলনায় আমরা পৃথিবীটা এত ছোট, মনে করেন সাগর থেকে আপনি আঙ্গুল দিয়ে এক ফোঁটা পানি উড়াইছেন, এই পানিটা আর সাগরের পানির মধ্যে যেই বেশ কম, আমরা পৃথিবীটা মহাশূন্যের তুলনায় এমন বেশ কম, যে ছোট্ট। মজুরে গোনা গেলে কল্লং ফি ফালাকি ইয়াসবাহুন। সূর্য নিয়মতান্ত্রিক চলতেছে, চন্দ্র নিয়ম মাফিক চলতেছে, গ্রহ গ্রহ করা আট দশটা মালিকা অসংখ্য গণিত গ্রহ নক্ষত্র, তারা যার যার পথে নিয়মতান্ত্রিক। আজ পর্যন্ত নিয়মের মধ্যে কোনো ত্রুটি। সুবহানাল্লাহ, জোরে কর। এর বোঝা গেল এইগুলি যে চলতেছে তার পিছনে একটা মহাশক্তি, এই মহাশক্তি হইল আল্লাহ। এই মহাশক্তি হইল আজ থেকে চোদ্দ শত বছর আগে যখন বিজ্ঞানের কোনো চর্চা ছিল না, এই মরুভূমির প্রান্তে বসে রসুল বলছেন আশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্য তার কক্ষপথে লক্ষ্যস্থলে চলতেছে। এখন আপনি গবেষণা করেন, রসুল তো কোনো স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করলো না, তো উনি মরুভূমিতে বসে কেমনে ডিক্লার দিল সূর্য তার কক্ষপথে চলে? অবশ্য তিনি আল্লাহর নবী, আল্লাহ ওনারা জানাই দিছে। সুতরাং তিনি যে আল্লাহর নবী এই আয়াতের দ্বারা প্রমাণ। সুবহানাল্লাহ। নিয়ম ছাড়া কোনো জিনিস চলে না, ঠিক আছে? তাহলে এবাদতের নিয়ম আসেনি, জিকির আজকারের নিয়ম আসেনি। আচ্ছা, নিয়মটা ঠিক করে কেটে দিচ্ছে আল্লাহ। আল্লাহ কোন নিয়ম অনুযায়ী আবাদত করবা, এটা আবাদত, নিয়ম বাদ দিবে এটা আবাদত না। তুমি জানি কষ্টই করবা, আবাদত হইল না। যেমন মাগরিবের নামাজের ফরজ কই রাখা? তিন রাকাত। যদি আমরা চার রাকাত পড়ি, তাহলে এই চার রাকাত নিয়ে আপনি আবাদত বলতে পারবেন? এটা আবাদত হলো না, কারণ নিয়মের উল্টা হয়েছে। তুমি এক রাকাত বাড়াই নিছ, যদি এক রাকাত কমায় দুই রাকাত পড়েন ওই বনি কেন হইতো না, এটা নিয়মের উল্টা হয়েছে। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে। এখানে এবাদত যে আপনারা করবেন, এবাদত করার সাথে সাথে এবাদতের নিয়ম কি করুন লাগবো, জানুন লাগবো। যে আমি নামাজটা কোন নিয়মে পড়ন লাগবো, জিকিরটা কোন নিয়মে পড়ন লাগবো, দুরূদ শরীফটা কোন নিয়মে পড়ন লাগবো, ঠিক আছে নি? এই নিয়ম যায় না, নিয়ম অনুযায়ী এবাদত করলে এটা এবাদত হয়, নিয়ম না জানা থাকলে এটা এবাদত হয় না। প্রাইভেট কার যে চালাইন, চাকা কটা লাগে, একটা চারটা হু খুললে হলাই দিলে, ওখান যদি প্রাইভেট কারের কোন বলে তুই চল, একটা চাকা বলছে দুষ্কৃতা, প্রাইভেট কার এইটাই বোঝে না, এটা নিয়মের উল্টা হয়েছে, চাকার একটা লাগাও চলো বানাইলে আমি। আবার চাকার মধ্যে হাওয়া দেওয়ার লাগে, এটা নিয়ম। আচ্ছা, হাওয়া যদি না দেন চলব? যদি বলেন গাড়ি নিয়ে তোর ধর্মের বাপ রাখলাম, তুই কুদ্দুর চল, গাড়ি করে সম্ভব না। আচ্ছা, গাড়ির গলার মধ্যে যদি আঠারোটা তাবিজ বান্ধন চলবো নি? কিচ্ছু হইব? গাড়ি ঢুকিব, তোমার নিয়মে ভুল হয়েছে। একদিন দেখি যে একটা ট্রাক হাইওয়ে রোডের পাশে এটা উল্টা রয়েছে, খবর লইলাম যে ড্রাইভারও মারা গেছে, হেল্পারও মারা গেছে। জিগাইলে বলে অ্যাক্সিডেন্ট লোকের লেগি। তখন তারা কইছে যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা শুনছি এটা মাল ধরে পাঁচ টন, মাল বসছে আট টন, কটন বেশি, তিন টন বেশি। এটা নিয়মের উল্টা না? আর নিয়মের উল্টা হয়েছে। এটার বহন করার ক্ষমতা হলো পাঁচ টন, এটার উপরে তুলছে আট টন। এটা নিয়মের উল্টা হয়েছে, গাড়ি উল্টা হয়েছে, গাড়িও শেষ, ড্রাইভারও শেষ, হেল্পারও শেষ। ঠিক আছে, ঠিক আছে। এটা আপনারা বুঝছেন তো? বুঝছেন তো? এবাদত করতে গেলে এবাদতের একটা নিয়ম আছে না নাই? নিয়ম থাকলে এবাদত, নিয়মের উল্টা হলে এটা এবাদত। এই কারণে আল্লাহ কইছে ওয়াযকুরুহু কামা হাদাকুম, যেইভাবে তোমাদেরকে নিয়ম জানানো হয়েছে সেই নিয়মে তোমরা আল্লাহর জিকির আজকার করো, আল্লাহর ইবাদত করো। যেমন একটা নিয়ম তোমরা জানানো হয়েছে, আরাফাতের দিন সময় মতে তোমরা মাগরিবের নামাজ পড়তে পারবা না। এটা আমি নিয়ম করে দিছি, এখানে মাগরিব নামাজ পড়ন যেত না। কোন সময় পড়বা? এই মাগরিবের নামাজটা ওই মুজদালিফার মধ্যে গিয়া এশারের সময় হইলে এশারের নামাজের সাথে পড়বা। এখন যদি কেউ বলে না অক্ত মধ্যে নামাজ পড়ে আল্লাহ পড়তার এশারের আর কাম হইতো না। এবাদত কারে ক? আমি আল্লাহ যেই সময় যেই হুকুম এটাকে পালন করার নাম হলো এবাদত। সময় মতে মাগরিবের নামাজ পড়া আমার হুকুম এবাদত। আমি সময় লাগাই দিছি, আজকে মাগরিবের নামাজ এখানে পড়তে পারবা না, ওই মুজদালিফাতে গিয়ে পড়বা। এই নিয়ম আমি করে দিছি, আমার নিয়ম মতে করলে এটা এবাদত হবে, আর নাহলে এবাদত হইতো না। তিন সময় নামাজ পড়ন হারাম। কসময় কোনছেন? হ্যাঁ, সূর্য উঠে সময়, সূর্যটা উঠতেছে এ সময় নামাজ পড়া হারাম না সোয়া? কেরে হারাম? এই সময় একদলে সূর্যরে পূজা করে, সূর্য পূজার পূজারীরা যখন সূর্য পূজাত লাগবে আর তুমি আল্লাহর পূজাত লাগবে, তখন আল্লাহর পূজা সূর্যের পূজা এক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক না বেটি? এখানে আল্লাহ কাছে এই সময় নামাজ তোমরা বন্ধ রাখো, এখানে ইতারে সূর্যের পূজা করতেছে, ইতারে সেজদা করবো সূর্যরে, আর তোরা সেজদা করবে আমার, মানুষ মনে করবো তোরাও সূর্যের সেজদা করতে পারছ, তাকে বাদ দিলাম, আমার সেজদা করে তোরা নাই। সুবহানাল্লাহ, জোরে কর। সূর্য উঠে সময় নামাজ পড়া হারাম, এই নিয়মটা কেন করছে? সূর্য যখন মাথার উপরে আসবে তখন নামাজ পড়া হারাম, নিয়ম কেটা করছে? সূর্য যখন আবার অস্ত যাইতে শুরু করে এই সময় নামাজ পড়া হারাম। এই তিন সময় যদিও করে আল্লাহর নামে ফানা ফিল্লা ওই নামাজ শুরু করে দেয়, আল্লাহ তুই হারাম কাম করছ, হারাম কাম করছ, ইবাদত না। ঠিক আছে নি? জিকির আজকারের নিয়ম আছে নি? জিকির আজকারের নিয়ম কিতা? যুবতী বিড়াইতে লইয়া আইন্দার করো জিকির করো, এটা নিয়ম। এই জিকির করলে আমাদের দেশ আছে, বেড়ায় বিডিয়ে একসাথে বাতি হার নিবাইয়া জিকির আজকার শুরু করে দেয়। এই জিকিরের মধ্যে ফেতনার সম্ভাবনা আছে, আছে না নাই? যেখানে মহিলা আছে, যেখানে পুরুষ আছে, সেখানে যদি বাতি না থাকে তাহলে নানান ধরনের সমস্যার সম্ভাবনা আছে, যেহেতু ইবলিশ শয়তান জিন্দা আছে, ঠিক না বেঠিক? জোরে কর। অনেক জায়গার মধ্যে আবার এরা জিকিরের আগে গাঞ্জা খা, গাঞ্জা টাঞ্জা খায় জিকির শুরু করে। আচ্ছা কন, গাঞ্জা এটা হালাল না হারাম? গাঞ্জা খাইলে মাথা বুদ্ধি ঠিক থাকে? এক দলে গাঞ্জা খাইছে, খাইয়া জিকির লেগে গেছে। আগে আমরা জলি খেত আশা দিত না, বাঁশের আশা দিয়ে আপনারা চিনিনি? তা আশা লম্বা লম্বা দাঁত, হলা হলা হলা, এ বাঁশের হলা চিনতে চিনতে এ বাঁশের হলা। এ গাঞ্জা হরে জিকির করতে করতে ওই মাথা চক্কর মারছে, হে আশার হলার মধ্যে দৌড়ে গিয়ে কিতা বলে পাইছি রে পাইছি, আল্লাহর দাঁতও দৌড়ে নেছি। নাউজুবিল্লাহ কইতেন না, হে আল্লাহ দাঁতও বলে ধরে নিছি। এইটা হলো গাঞ্জা খাইয়া জিকির করলে অবস্থা। আপনি জিকির করবেন ভালো কথা, এবাদত করবেন ভালো কথা, এবাদতের নিয়মটা আগে জানতে হইব যে হুজুর আমি যে এবাদতটা করুম দেখেন যে না আমার এবাদতটা হইতেছে কিনা, ঠিক আছে নি? ওয়াযকুরুহু কামা হাদাকুম ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন। যদি অস এর আগে তোমরা গুমরা ছিলা, অজ্ঞ ছিলা, ভ্রষ্ট ছিলা, এবাদতের নিয়ম নীতি তোমাদের জানা ছিল না, কিন্তু আমি আল্লাহ এবাদতের নিয়ম জানাইয়া দিছি। এখন নিয়ম অনুযায়ী এবাদত কি করতে হইব? করতে। আচ্ছা যাক, এই আয়াতটা আরো ব্যাখ্যা করুন যে বইটা ছেড়ে দিলাম। এখন হলো একশো নিরানব্বই নম্বর আয়াত। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা যারা ওই কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল, এরা কিন্তু আরবের সম্মানিত ব্যক্তি ছিল, কারণ এরার জিম্মাদারিতে ছিল কাবাঘর হেফাজত করা। এরার একটা দাবি ছিল যে আমরা আরাফাতের ময়দানে যাব না, আমরা অবস্থান করব মুজদালিফাতে। কেন? আমরা তো কাবাঘর হেফাজতের জিম্মাদার তো আমরা, আর ওই যে আরাফাতের মাঠটা আছে না, এটি হইল হেরেম শরীফের এরিয়ার বাহিরে, আর মুজদালিফাটা হইল হেরেম শরীফের এরিয়ার ভিতরে। তা আমরা তো হেরেমের এরিয়ার ভিতরে তখন লাগবো, যেহেতু কাবাঘরের ফারাদার, সুতরাং তোমরা যাও আরাফাতে, আমরা যেতাম না, আমরা মুজদালিফাতেই থাকবো। এটা ছিল তাদের একটা অহংকার। কি অহংকার? সব মানুষ আরাফাতের ময়দানে যাব, আমরাও যদি যাই তা আমরা কোনো বিশেষত্ব থাকে না, সুতরাং আমরা তখন মুজদালিফাতে আর অন্য মানুষ যাইব আরাফাতে। নাউজুবিল্লাহ কইতেন না। আল্লাহ বলছে শোনো, গরিব ধনী রাজা বাদশা কালো সাদা সব মানুষের জন্য হজ যখন করবে আরাফাতের ময়দানে যেতে হবে। আরাফাতের ময়দানে অবস্থান করে এটা ফরজ। কি? যদি আরাফাতের ময়দানে তুমি উকুফে আরাফা যদি মাগরিব পর্যন্ত না করো তোমার হজ হবে না। কাজে তোমরা কাবাঘরের হেফাজতের দায়িত্ব তোমরার কাছে আছে, এই কারণে তোমরা আরাফাতে না গিয়া মুজদালিফাত বইয়া থাকলে হজ হবে না। সুবহানাল্লাহ। জোরে। সব মানুষ যেখানে তোমরাও যাওয়া লাগবো সেখানে। আর আরাফাতের ময়দানে সব মানুষ সমান সমান, এ সমাজে কোটিপতি যেখানে গরিবও সেখানে। এটা আল্লাহ কেন করছে? এই সমাবেশটা কইরা আল্লাহ আমরা একটা শিক্ষা দিছে, তোমরা যারা বড় বড় লোক আছো, সবসময় যদি গরিব গরিবদের থেকে তোমরা পৃথক থাকো, তখন তোমরার মধ্যে মিল মহব্বত থাকবে না। তোমরা গরিবদের সাথে মিলেমিশে থাকলে তখন উভয় দলের মধ্যে একটা মিল মহব্বত কি হবে, সৃষ্টি হবে। এই কারণে আল্লাহ আরাফাতের সমাবেশটা করেছে। সুবহানাল্লাহ। যেমন মসজিদ, মসজিদ এমন একটা জায়গা, এখানে গরিব ধনী সমান সমান, না কোনো বেশ কম আছে? একটা রিক্সা চালক যদি সামনের কাতারে এসে দাঁড়ায়, আপনার কি কোনো অধিকার আছে তারা বাইর করে দেওয়া? এ বেটা তুই কেন সামনের কাতারে এ করতে, তুই অফিসে যা, এই কথা কইতে পারবা? ওই লোকে এসে সামনের কাতারে বসছে, এই জায়গা তারে। সে নিজে স্বেচ্ছা যদি একজন সম্মানিত ব্যক্তির বলে যে হুজুর আপনার সামনে আসেন, আমি পিছনে যাই, তো এইটি হলো আরেক জিনিস, ঠিক না বেটি? আমরা বলতে পারবো না কি রে এই রিক্সাওয়ালা রিক্সাওয়ালা সামনের কাতারে গেলে কেরে, এ কথা বলবার কোনো অধিকার মসজিদের ভিতরে? মসজিদে গরিব ধনী সাদা কালো সব সমান সমান। সুবহানাল্লাহ। আপনার ঘুমো ধরছে? ثم أفيضوا من حيث أفاض الناس واستغفروا الله إن الله غفور رحيم। তোমরা সেই জায়গা থেকে প্রত্যাবর্তন করো যেখান থেকে সব মানুষ প্রত্যাবর্তন করে, অর্থাৎ আরাফাতের ময়দান থেকে। ওয়াস্তাগফিরুল্লাহ, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করো, গুনার মাফ চাও, আল্লাহ তাআলা তোমরা জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। ইন্নাল্লাহা গাফুরুর রাহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক।
সুবহানাল্লাহ। এখানে আরবদের জাহালিয়াত যুগের আরেকটা জিনিসকে আল্লাহ তাআলা এখানে খণ্ডন করতেছে। এটা হলো ইসলামের পূর্ব যুগে আরববাসীরা হজের কাজ শেষ কইরা তারা মিনাতে অবস্থান করতেন, কইরা এরা কবিতা প্রতিযোগিতা করতেন আর এরার বাপ দাদাদের কিচ্ছা কাহিনী বয়ান করতেন। এটা ছিল তাদের একটা স্বভাব বা এটা একটা রীতিনীতি ছিল। যখন ইসলাম আসছে তখন আল্লাহ বলছে যে না, তোমরা আরফাতের ময়দানে গেছ, মুজদালিফা গেছ, কাবাঘর তোয়াফ করছ, এরপরে তোমরা এ কাঙ্কর মারছ, তোমরা হজ শেষ। তে এতগুলো কাজ করার তৌফিক যে তোমরা পাইছো, এটা তো আল্লাহর বড় নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া তান হইল আল্লাহর জিকির কর্ম। কি করো তোমরা যে মিনার ময়দানে গিয়া বাপ চাচার কি ইচ্ছা কো, তোমার বাপ এমন আছে, তোমার বাপ এমন, ইতানের মধ্যে কোনো সওয়াব নাই আছে? তোমরা বাপ দাদার কি ইচ্ছা করবা, কবিতা প্রতিযোগিতা করবা, এইগুলি এবাদত করার নিয়ামতের শুকরিয়া না। তোমরা সবগুলি সারো, সাইরা মিনাতে আমি আল্লাহর জিকির আজকারা কাটাইয়া দিবা। ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ। যখন তোমরা হজের কাজকর্ম সমাপ্ত করো, হজের কাজ শেষ হোক মালা, নয় তারিখ হইল আরাফা, রাত্র হইল মুজদালিফা, এরপর হইল তোয়াফে জিয়ারত দশ তারিখ, তোয়াফে জিয়ারতের পরে কোরবানি, হজ শেষ হয়ে গেছে। শেষ হয়েছে নি? তে তোমার যে আল্লাহ এত বড় একটা কাজ করবার তৌফিক দিছে, এটা আল্লাহর নিয়ামত না? এই নিয়ামতের শুকরিয়া আদায় করবার লাগি আবার মিনাতে যাও, যাইয়া মিনাতে তিন দিন থাকো, শুধু জিকির আজকারে কাটায় দাও, আল্লাহ যে তোমার হজ করার তৌফিক দিছে। কারণ হজ এটা বিরাট বড় একটা নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন হাজ্জুম মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের বদলা হলো জান্নাত। যার হজ মাবরুর আল্লাহর দরবারে মকবুল, এই হজের বদলা হলো সে জান্নাত পেয়ে যাবে। তো তুমি এত দূর থেকে আইসো, চল্লিশ দিন সফর করছো, কত কষ্ট করছো, হজটা করছো, আমি আল্লাহ তোমার তৌফিক দিছি দিকে হজ করছো, তা আমার এই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করো লাগেনি লাগে? তা আবার মিনাতে যাও, গিয়া সেখানে এবাদত বন্দি করে কাটায় দাও। সুবহানাল্লাহ।
যে লোক হজ করার পরে দুনিয়ার প্রতি মহব্বত কমে, আখেরাতের প্রতি মহব্বত বাড়ে, লক্ষণ পাওয়া গেছে তার হজটা কবুল হয়েছে। তার হজটা কি হয়েছে? কবুল হয়েছে। কারণ হজ থেকে আয়া সে এখন দুনিয়ার প্রতি তার কোনো লোভ নাই, এখন আখেরাতের প্রতি সে কি হয়ে গেছে? ঝুঁকে গেছে। তার হজটা কি হয়েছে? আর হজ থেকে আয়া যদি দুনিয়ার লাগি জেতা পাগল হয়ে দেখা, বোঝা গেলে তাই নিয়ে কবুল হয়েছে না, ঠিক না বেটি? ঘুমাইছে না কিটা? হজ বহুত বড় ইবাদত, আল্লাহ আমরা তৌফিক দান করুন বলেন। কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। হযরতে আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি, ওনার এক ছাত্র ছিল, শিষ্য, ওনার বাড়ি ছিল তুরস্কে। তা ছাত্র বলতেছেন, হুজুর আমার একটা অবস্থা ছিল যে সবসময় আমি আমার মাথার উপরে একটা আলো দেখতাম, আলোটা সবসময় মাথার উপরে থাকতো। আমি হজ করতে গেছি, হজের কাম শেষ, এরপরে আলোটা আমার থেকে বিদায় হয়ে গেছে। এখন আমার তো মনের ধারণা হইল হজ করছি আলোর পাওয়ার বারবার কথা, কিন্তু আলোটা গেল কাকে? তখন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ বলছে, শোনো, তুমি হজ করার আগে নিজের নিজে সবসময় পাপী মনে করতা, গুনাহগার মনে করতা, সুড়ু মনে করতা, এই কারণে আলোটা তোমার মাথার উপর আইত। হজ করার পরে তোমার মনে একটু অহংকার আসছে। নাউজুবিল্লাহ জোরে কয়, যে আমি হাজি সাহেব হয়েছি গা, গুনাহ মাফ হয়েছে গা, এবাদত করে নিয়েছি, এই অহংকারের কারণে আলোটা আল্লাহ তোমার কাছ থেকে বিদায় করে লইয়ে গেছে গা। নাউজুবিল্লাহ জোরে কয়। অহংকার করুন যেত না, অহংকার এটা মারাত্মক খারাপ জিনিস। অহংকার করছিল সর্বপ্রথম কেডা? কেডা? শয়তান। অহংকারের আবিষ্কারক হলো শয়তান। শয়তানে অহংকারের দ্বারা তার ক্ষতি হয়েছে নি কিছু? লক্ষ লক্ষ বছরের বন্দেগী তার নষ্ট হয়ে গেল, চিরকালের জন্য সে জাহান্নামের লাকড়ি হয়ে গেল। নাউজুবিল্লাহ জোরে কন। যার কলবের ভিতরে যার্রা পরিমাণ অহংকার থাকবে সে দুজো যাওয়ান লাগবে।
অহংকার কারে কয়? অহংকার বলা হয় নিজকে নিজে বড় মনে করা, আরেকজনকে তুচ্ছ মনে করা। তাহলে অহংকারের সংজ্ঞার শব্দ হলো দুইটা, দুইটা করা। এক নম্বর নিজেকে বড় মনে করা, দুই নম্বর অপরকে তুচ্ছ মনে করা, নিকৃষ্ট মনে করা। এই দুইটা জিনিস পাওয়া গেল অহংকার। এক সাহাবী বলছে, হুজুর আমরা যে দামি দামি পোশাক পরি এর দ্বারা কোনো অহংকার হয়? নবী বলছে না, এটা অহংকার না, এটা হলো এজহারে নিয়ামত। আল্লাহ যে তোমার অর্থ সম্পদ দিছে, পোশাকের মাধ্যমে আল্লাহ নিয়ামতটা প্রকাশ করছো, এটা অহংকারের ভিতরে পড়ে না। সুবহানাল্লাহ। ওয়াম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যদি নিয়ামত দেয়, এই নিয়ামত প্রকাশ করার অনুমতি আছে। আপনি কোটি কোটি টাকার মালিক, কোনো অভাব নাই, আপনি ভালো পোশাক পরবেন, ভালো জুতা পরবেন, ভালো চশমা পরবেন, ভালো ঘড়ি পরবেন, এটা কোনো অহংকার না। এটা আপনি আল্লাহ আপনি নিয়ামত দিয়েছে, এটা এজাহার করছেন, প্রকাশ করছেন, আর এটা প্রকাশ করার অনুমতি আছে। আর যদি আপনি কাপড় কিনতে পারবেন দশ হাজার টাকা, কাপড় কিনছেন পাঁচশো টাকার, আপনি হইলেন বখিল। কিটা বখিল? আল বাখিল লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল বেহেশতে যেতে পারত না। কৃপণ বেহেশতে যেতে পারবো? হে ইচ্ছা করলে বিবির ঈদের সময় পাঁচ হাজার টাকা একটা জামা কিনা দিতারে, আল্লাহ টাকা পয়সা দিছি, হে গিয়া তিনশো টাকা একটা জামা কিনে আনছে। এইটা হচ্ছে বখিল। যেখানে যতটুক খরচ করার তৌফিক তার আছে, এর থেকে কমায়া করেন না হলে বখিল। বুঝাইছি নি? বুঝাইছি নি? বাজার কর্তার পর ডেলি পাঁচ হাজার বাজার করে পাঁচশো টাকা, তে পরিবারের লোক তো কষ্ট করতো না? এই বখিলের দ্বারা পরিবারের সবাই কষ্ট করবো। এখানে কইছে ওয়াল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল জান্নাতে যাইতে পারবে না। নাউজুবিল্লাহ।